শ্রী শ্রী মা সারদা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ যে মা সারদা নিজে শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করেছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আপনাদের কাছে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পরিব্রাজনকারী সাধুরা কখনো কারোর গৃহে আশ্রয় নেন না, কিন্তু সেই গ্রামেই ছিল এক মন্দির। মন্দির দেখে সাধুরা সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। সাধু তার কাছে থাকা সদরঞ্জিটি বাইরের মেঝেতে পাতলেন আর তার উপর নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, হে সাধু বাবা, রাত্রে আপনি কি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব? সাধু তখন উত্তরে বললেন, যদি চাল ডাল আলু কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়ে আসো, আমি তা ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা ভালো মানুষ, এমন এক মানুষকে রাতে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধুকে বললেন, সাধু বাবা, তুমি এক কাজ করো, অনেক তো রাত হলো, তুমি আজ আর বাইরে ঘুমিও না, মন্দিরের ভিতরেই অনেক জায়গা আছে, তুমি না হয় ভিতরেই এসো। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দেয়। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল। মন্দিরে সেই প্রদীপের অল্প আলোয় সাধু দেখলেন মায়ের অঙ্গে অনেক মূল্যবান সব অলংকার রয়েছে। তখন সেই সাধু ভাবে, আহা, এত সব গয়নাগাটি, কিন্তু এই সকল গয়না তো মন্দিরের কোনো কাজেই লাগবে না, আমার তো কিছুই নেই, আমি না হয় এই গয়নাগুলো নিয়ে নিই, আমার তো কোনো কাজে লাগতে পারে। এসব ভেবে সাধু মন্দিরের মায়ের বিগ্রহ থেকে গয়নাগাটি এক এক করে খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর কম্বল সদরঞ্জি সব গুটিয়ে রেখে সাধু আবার সেখান থেকে হাঁটা দেন। এরপর কি হলো তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় মা সারদা বা জয় শ্রী রামকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আসুন জেনে নেওয়া যাক তারপরে কি হলো। প্রতিদিনের মতো সেই দিনও যখন ভোর হলো, পুরোহিত এসে মন্দিরের দ্বার খুললেন। মন্দির পরিষ্কার করে ধোয়া মোছা করে তিনি মায়ের সেবা আরম্ভ করবেন, কিন্তু দ্বার খুলতেই তিনি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই। তার পাশাপাশি মন্দিরে অনুপস্থিত সেই সাধু। এমন কাণ্ড দেখে পুরোহিত মশাই উদ্বেগে চিৎকার শুরু করে দিলেন। আর তার চিৎকার শুনে সকল গ্রামবাসী সেখানে এসে উপস্থিত হয়। সম্পূর্ণ বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের মাথায় তখন আগুন চেপে বসেছে। তারা যে যা পারল লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব নিয়ে একত্রিত হলো। তারা ঠিক করলো এরপর যদি তারা সেই সাধুকে সামনে পায় তাহলে তারা তাকে পিটিয়ে মেরেই ফেলবে। কিন্তু সাধু আন্দাজ করে ফেলেছিলেন তার কুকর্মের শাস্তি কি হতে পারে। গ্রামবাসীদের হাতে যদি তিনি কোনো মতে ধরা পড়ে যান তাহলে তার আর রক্ষা নেই। এই ভেবে তিনিও প্রাণপণে ছুটতে আরম্ভ করেন। কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতোই তারও সেদিন মলত্যাগের বেগ আসে।
এক পুকুরের কাছে গয়না শুদ্ধ ঝোলাটি রেখে তিনি মলত্যাগ করতে যান। করার পর তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবেন, এমন কাজ আমি কি করে করলাম, কেনই বা করলাম? আমি এক সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়েছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো, এ কি হাল হয়েছে আমার! আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি চুরি করতে পারি। তারপর তিনি নিজেকে বোঝালেন, যা হয়েছে হয়েছে, কিন্তু এবার তাকে ফিরে যেতে হবে। মার খেতে হলে নয় তিনি মার খাবেন, জেলে যেতে হলে তাই যাবেন, কিন্তু তাকে এই গয়নাগুলো সেই স্থানে ফিরিয়ে দিয়ে আসতেই হবে। এই ভেবে সেই ঝোলা নিয়ে সাধু বাবা আবারও সেই গ্রামের মন্দিরের দিকে ছুটতে লাগলেন। অন্যদিকে তো গ্রামবাসীরা রাগান্বিত হয়ে বেরিয়ে পড়েছেন, কিন্তু তারা দেখতে পান যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত গ্রামের বিজ্ঞরা বললেন, দাঁড়াও দাঁড়াও তোমরা সব, ওকে আগেই মারতে উদ্যত হয়েও না, আগে একবারটি শুনে নাও ও কি বলতে চায়, ওকে সুযোগ দাও। সাধু বাবা ততক্ষণে ফিরে এসে ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিলেন। তিনি পুরোহিতকে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি বলো তো, আচ্ছা তুমি কি শ্রাদ্ধের পূজা করো? তখন পুরোহিত বললেন, হ্যাঁ তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা কালকে যে তুমি আমাকে চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলি কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ ওইগুলি শ্রাদ্ধের কাজের পরেই পাওয়া। সাধু তারপরে প্রশ্ন করলেন, আর সেই ব্যক্তি কতদিন হলো গত হয়েছে? পুরোহিত বললেন, এই তো দিন চারেক হলো। তখন সাধু তাকে শোধালেন, আচ্ছা তুমি আমাকে বলো তো সে মানুষ কেমন ছিলেন? পুরোহিতের উত্তর দেওয়ার আগেই গ্রামবাসীরা বলতে লাগলো, সে তো বিশাল দুর্নীতিগ্রস্ত লোক ছিল, মহাচোর যাকে বলে। এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন, ওই শ্রাদ্ধে চাল ডাল আলু খাওয়ার পরেই আমার যেন মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব থেকে আমার শরীর ও মন মুক্ত হয়। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই জোরালো, কিন্তু আমি এমনটা কখনোই বলছি না যে সবাই মানুষ হিসাবে খারাপ, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যেই অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্নই যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রী সব তীব্র সংস্কার কামনা বাসনা খাদ্যের দ্বারা খাদককে দ্রুত প্রভাবিত করে। মানুষের যখন মৃত্যু হয় তখন সে জীবনে যা যা করতে পারেনি এবং শরীরের যাবতীয় কামনা বাসনা সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেই অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পরে তার প্রেত যদি তখন উপস্থিত থাকে, নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য তখন সে গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। কিন্তু খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও তোমার মনে হয় তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না, কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই ভাব রান্না করার সময় খাদ্যে প্রবেশ করে, আর পরে খাদ্যের দ্বারা খাদকের শরীরে প্রবেশ করে তার মনকেও প্রভাবিত করে। আবার এমনও হতে পারে কোনো বাড়িতে গিয়ে সাদামাটা আলু সিদ্ধ ভাত খেয়ে তুমি খুব অভূতপূর্ণ আনন্দ ও তৃপ্তি লাভ করলে, তখন তুমি জানবে ওই বাড়িতে সৎ উপায়ে উপার্জন করা হয় এবং সেই বাড়িতে রান্না করা ও খেতে দেওয়ার সময় ভালোবাসার ভাব নিয়ে কাজগুলো করা হয়। অর্থাৎ খাদ্যের সাথে মনের এক দৃঢ় সম্পর্ক রয়েছে। কি মন নিয়ে খাবার বাড়িতে আনা হয়েছে, কি মন নিয়ে খাবার রান্না করা হয়েছে এবং কি মন নিয়ে সেই খাবার পরিবেশন করা হয়েছে তার উপর নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা টান থাকে, তাহলে সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা তোমার ভিতরে প্রভাব ফেলবে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপরে এর প্রভাব বেশি করে লক্ষ্য করা যায়, কারণ দীক্ষা নিলে মানুষের জীবনযাপন পরিবর্তন হয়, সে ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তায় মগ্ন হয়, যার ফলে তার শরীরে এক প্রকারের সাত্ত্বিকতা তৈরি হয়। তাই যে দীক্ষা নিয়েছে সে এই খাবারের প্রভাব নিজের ওপরে প্রবলভাবে অনুভব করতে পারে। আবার অনেকেই দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়ে এর প্রভাব অনুভব করতে পারে এবং অনেক সময় অসুস্থ বোধ করে। বন্ধুরা, আমার চেনা জানা এমন দুইজন বন্ধু আছে যারা যখনই শ্রাদ্ধ বাড়িতে খায় তখনই তাদের শরীর খারাপ হয়ে যায়। সেই কারণে তারা এখন শ্রাদ্ধ বাড়ি খাওয়া বন্ধ করে দিয়েছে। আপনারা জানলে অবাক হবেন, রান্না হয়তো সত্যিই ভালোবেসে হয়েছে, আর যে হয়তো শ্রাদ্ধ সম্পর্কে সেরকম কিছু জানেই না, অথচ তাও সে সেই খাবারের প্রভাবে অসুস্থ অনুভব করে, এমনকি এর 2-3 দিন ধরে রেস্ট থাকে। এই সকল কারণেই দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। কিন্তু হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি কেউ বাইরে থেকে অথবা দোকান থেকে ফল মিষ্টি এনে দেয় তাহলে সেই খাদ্য গ্রহণ করা যায়, এমনকি আলাদাভাবে রান্না করে দিলে তাও খাওয়া যায়। কিন্তু মৃত ব্যক্তিকে নিবেদন করা খাবার দীক্ষিতদের গ্রহণ করা উচিত নয়। স্বয়ং শ্রী রামকৃষ্ণ ও সারদা দেবী ঠিক একই কথা বলে গেছেন যে দেখো, শ্রাদ্ধ বাড়িতে কখনোই অন্ন গ্রহণ করবে না, কারণ শ্রাদ্ধের অন্ন গ্রহণ করলে দীক্ষা নেওয়া মানুষদের ওপরে এক প্রকারে খারাপ প্রভাব পড়ে। বন্ধুরা, দীক্ষিতদের অবশ্যই এই কথা মেনে চলা উচিত। আর যারা আধ্যাত্মিক দিকে নিজের উন্নতি করতে চান তারা অবশ্যই এই কথাটি মেনে চলবেন, কারণ আমার নিজের চোখে এটা দেখা যে শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার পরে বারবার করে তার শরীর খারাপ হয়েছে। আমার এরকম দুইজন বন্ধু আছে যাদের সাথে এরকম প্রতিবারই হতো, এই কারণে তারা শ্রাদ্ধ বাড়িতে খাওয়া বন্ধ করে দিয়েছে। আমি জানি আপনারা অনেকেই হয়তো এই কথাগুলিকে বিশ্বাস করবেন না, আবার অনেকেই এই কথাগুলো জানেন, তবে এগুলো আমার নিজের বলা কথা নয়, এই কথাগুলো শাস্ত্রে উল্লেখিত রয়েছে। হিন্দু শাস্ত্রে যা উল্লেখিত রয়েছে তা বৈজ্ঞানিকভাবে অনেক সত্য, কিন্তু আমরা শুধু সেইগুলিকে কুসংস্কারই ভাবি, কিন্তু সেইগুলির পিছনে অনেক বৈজ্ঞানিক কারণ থাকে যা আমরা জানি না। তবে যাই হোক, শুধু মা সারদা নয়, এরকম বহু মহাপুরুষেরা আছেন যারা তার শিষ্য ভক্তদের শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার জন্য বারণ করেন। এবার আপনারা কি করবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।